চড়ক পূজার মেলায় চলছে জুয়ার রমরমা ব্যবসা। পুলিশের অভিযানে ধৃত ৮ জুয়ারি। ধৃতদের মধ্যে রয়েছে দুজন বাইক চোরও। সেই সাথে উদ্ধার করা হয়েছে ঝান্ডি মুন্ডার বোর্ড সহ জুয়া খেলার অন্যান্য সামগ্রীও। ঘটনা উত্তর ত্রিপুরার কদমতলায়। সম্প্রতি উত্তর ত্রিপুরা জেলার বিভিন্ন এলাকায় চড়ক পূজা উপলক্ষে জুয়ারিরা তাদের ঝান্ডি মুন্ডা খেলার বোর্ড এবং ডাইস নিয়ে প্রায় প্রতিটি চড়ক মেলায় জুয়ার আসর বসাচ্ছে। তাতে অবশ্য অনেক পুলিশ বাবুদের গোপন বোঝাপড়াও রয়েছে বলে অভিযোগ জনগণের। অনুরূপভাবে কদমতলা থানাধীন হুরুয়া এলাকায় চড়ক পূজার মেলায় ঝান্ডি মুন্ডার জুয়ার আসর বসায় জুয়ারিরা। সেই খবরের উপর ভিত্তি করে ওসি দলবল নিয়ে হুরুয়া এলাকার চড়ক পূজার পাশের একটি স্থান থেকে হাতে নাতে ঝান্ডি মুন্ডা খেলার সরঞ্জাম সহ ৮ জুয়ারিকে আটক করে থানায় নিয়ে যান। ওসি জানান, লোকসভা নির্বাচন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পুলিশ বদ্ধপরিকর। তার সাথে জুয়া বিরোধী অভিযানও জারি রয়েছে পুলিশের। ঝান্ডি মুন্ডার বোর্ড, ডাইস সহ নগদ প্রায় 3650 টাকা উদ্ধার করেছে পুলিশ। সাথে আটক করা হয়েছে মঞ্জুরুল হক, বিধান ঋষি, প্রসেনজিৎ সিনহা, সিমেন উদ্দিন, বাদশা মিয়া, দুলাল রায় ওরফে ঝুনু, জিতেন্দ্র শুক্লবৈদ্য ও সুজিত কুমার শুক্লবৈদ্যকে। সকলের বিরুদ্ধে আইনি প্রক্রিয়া গ্রহণ করা হয়েছে। অপরদিকে ধৃত ৮ জুয়ারির মধ্যে ধর্মনগর রাজবাড়ির বাসিন্দা সিমেন উদ্দিন এবং উত্তর হুরুয়ার মঞ্জুরুল হককে বাইক চুরির মামলায় গ্রেপ্তার করে ধর্মনগর থানার হাতে সমঝে দেওয়া হয়। এদিন ধর্মনগর থানার পুলিশ ধৃত দুই বাইক চোরকে ধর্মনগর থানায় নিয়ে যান। ধর্মনগর থানার পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত দুই যুবককে জিজ্ঞাসাবাদ চালিয়ে বাইক চুরির সাথে জড়িত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ।
সামনে ইলেকশন, লোকসভা ইলেকশন, সেই ইলেকশনকে সামনে রেখে যেন এলাকার মধ্যে শান্তি সম্প্রীতি বজায় থাকে সেদিকে লক্ষ্য রেখে আমরা প্রতিনিয়তই গ্যামলিং রেড, যে মাদকদ্রব্য সামগ্রী উদ্ধারের সাথে যারা, মাদকদ্রব্যর সাথে যারা ব্যবসার সাথে জড়িত তাদের এখানে আমাদের রেড চলছে অনবরত। এবং গত পরশুদিনও আমরা জুয়া বিরোধী অভিযানে গিয়েছে আমরা গ্যামলিং রেড করেছি এবং কিছু মানুষকে অ্যারেস্ট করেছি এবং গ্যামলিং আর্টিকেলস আমরা অ্যারেস্ট করেছি। তদ্রূপ আজকেও হরুয়া এরিয়ার মধ্যে যে চড়কমেলাকে কেন্দ্র করে সেখানে কিছু উচ্ছৃঙ্খল যুবক সেখানে জুয়ার আসর বসায় এবং আমরা খবর পেয়ে যথারীতি সেখানে রেড করি এবং তাদের কাছ থেকে প্রচুর পরিমাণে গ্যামলিং যে আর্টিকেলস যেমন জান্ডামুন্ডা ডাইস, বোর্ড এবং কিছু টাকা পয়সা আমরা প্রায় 3600 টাকার মতো আমরা সিজ করি। তো এই ধরনের অভিযান আমাদের চলতে থাকবে সামনেও। ইলেকশন যেন শান্তি সম্প্রীতি মানে বজায় থাকে এলাকার মধ্যে, সেদিকে লক্ষ্য রেখে আমাদের অভিযান চলতে থাকবে। এবং তাদের বিরুদ্ধে যাদেরকে অ্যারেস্ট করা হয়েছে তারা মঞ্জুল হক, সে নর্থ হরুয়াবাড়ি, বিধান ঋষি, সে হচ্ছে সাইকারবাড়ি, তেমন প্রসেনজিৎ সিংহ, সমীর উদ্দিন, বাদশা মিয়া, জয়নাল রয়, না, জানু রয়, জিতেন্দ্র শুক্লবৈদ্য, সুজিত কুমার শুক্লবৈদ্য। তো তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি এবং ত্রিপুরা গেমলিং অ্যাক্টে তাদের বিরুদ্ধে আমরা কেস কোর্টে পাঠাবো।
টোটাল কতজনকে অ্যারেস্ট করেছেন?
টোটাল আটজন।
সবাই কি হুরুয়ার বাসিন্দা?
সবাই হরুয়া না, কিছু ধর্মনগরেও আছে আর কিছু প্রত্যেক রায় এবং ম্যাক্সিমাম উত্তর হরুয়ার।